আজ আমরা বাংলা সাহিত্যের একটা খুব গুরুত্বপূর্ণ সিরিজ সমরেশ মজুমদারের অনিমেষ সিরিজ, এটা নিয়ে একটু মনোযোগ সহ আলোচনা করব।
হ্যাঁ, এই সিরিজটা মানে Uttaradhikar, Kalbela, Kalpurush আর Mousholkal, এটা শুধু তো চারটে উপন্যাস না, আসলে একটা সময়ের দলিল।
একদম। আমরা বিভিন্ন আলোচনা, মানে আমাদের কাছে যা নোটস আছে সেগুলো ঘেঁটে এর মূল জায়গাগুলো ধরার চেষ্টা করব আজ।
অবশ্যই। এটা তো শুধু অনিমেষ মিত্র নামের একজনের গল্প নয়, বরং একটা দেশের, বিশেষ করে বাংলার বিবর্তনের ছবি।
ঠিক। শুরুটা তো Uttaradhikar দিয়ে, অনিমেষের সেই ছোটবেলা, ডুয়ার্সের চা বাগান।
হ্যাঁ, ওই ব্রিটিশ আমলের শেষ দিক, আদিবাসী শ্রমিকদের জীবন, প্রকৃতির ওই বিশালতা, এগুলো ওর চরিত্রকে একটা আকার দিয়েছিল, তাই না?
হুম, একটা ভিত তৈরি করেছিল বলতে পারি, ওর পরবর্তী জীবনের মানে রাজনৈতিক চেতনার জন্য হয়তো।
ঠিক। আর তারপরে তো আসল Kalbela, মানে সিরিজের সবচেয়ে কি বলে পরিচিত বা প্রভাবশালী অংশ বোধ হয়।
হ্যাঁ, কলকাতা আসা, কলেজ জীবন, আর অবশ্যই সত্তরের দশকের ওই নকশাল আন্দোলন।
এর একটা রোম্যান্টিক আদর্শবাদী দিক আছে, অন্যদিকে তেমনই ওর চরম নিষ্ঠুরতা, মোহভঙ্গের ছবিটাও খুব স্পষ্ট।
হুম
মজুমদার এটা দারুণভাবে দেখিয়েছেন।
হ্যাঁ, ওই আদর্শের আগুন তরুণদের কিভাবে টানছে, আবার কিভাবে পুড়িয়েও দিচ্ছে, এই দ্বৈততাটাই হয়তো পাঠককে বেশি টানে।
সেটাই। আর মাধবীলতার চরিত্রটা, উফ, ওর দৃঢ়তা, আত্মত্যাগ, পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া বা লড়াই করা অসাধারণ।
সত্যি। এরপর কালপুরুষে এসে আমরা কিন্তু অন্য এক অনিমেষকে পাই, তাই না?
হ্যাঁ, বিপ্লবের পথ থেকে সরে আসা একজন সংসারী, সফল মানুষ, অন্তত বাইরে থেকে তাই মনে হয়।
কিন্তু ভেতরের যে দ্বন্দ্ব, সমাজ, পরিবার, নিজের অতীত নিয়ে টানাপোড়েন, সেটা তো কমেনি, বরং আরও জটিল হয়েছে মনে হয়।
ঠিক, ওই পর্বটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ওটা দেখায় বিপ্লব পরবর্তী সময়ে ব্যক্তির অবস্থানটা কেমন দাঁড়ায়, মানে আদর্শ আর জীবনের যে বাস্তবতা, তার সংঘাতটা।
যখন সিস্টেমের বিরুদ্ধে লড়তে চাওয়া মানুষটা নিজেই সিস্টেমের অংশ হয়ে যায় কিছুটা।
হ্যাঁ, তখন ওই আত্মবিশ্লেষণটা খুব জরুরি হয়ে পড়ে। Kalpurush সেই প্রশ্নগুলোই তোলে।
আর শেষে Mousholkal, এটাকে অনেকে মূল ট্রিলজির বাইরে ধরেন, কিন্তু এটা বাদ দিলে কি সিরিজটা সম্পূর্ণ হয়?
আমারও মনে হয় না। মৌসলকালে এসে যেন একটা বৃত্ত সম্পূর্ণ হয়, একটা ক্লান্তি, একটা শূন্যতাবোধ।
আত্মসমালোচনাও। এই পর্বটা কি ওই সময়ের মানে আশির দশকের সামগ্রিক হতাশা বা রাজনৈতিক শূন্যতার একটা প্রতিচ্ছবি?
অনেকাংশেই তাই। শুধু অনিমেষের ব্যক্তিগত বার্ধক্য নয়, ওই যে সত্তরের আগুন সময়ের পর একটা একটা মূল্যবোধের সংকট, আদর্শহীনতা, এইগুলোই যেন উঠে আসে।
লেখক যেন প্রশ্ন করছেন, এত কিছুর পর সমাজটা কোথায় এসে দাঁড়াল?
একদম। চরিত্রগুলোর দিকে যদি আবার তাকাই, অনিমেষ তো অবশ্যই কেন্দ্রে। ওর যে যাত্রা, আদর্শবাদ থেকে বাস্তবে ফেরা, স্বপ্নভঙ্গ,
এটা যেন একটা পুরো প্রজন্মের গল্প হয়ে ওঠে।
হ্যাঁ, ওর ভুলগুলো, দুর্বলতাগুলো ওকে খুব কাছের করে তোলে। আর মাধবীলতা, সে তো নিজের আলোতেই উজ্জ্বল। ওর লড়াইটা,
বিশেষ করে Kalbela য়।
হ্যাঁ, ওই প্রতিকূলতার মধ্যেও টিকে থাকা ওকে বাংলা সাহিত্যের অন্যতম সেরা নারী চরিত্রে পরিণত করেছে।
আর পার্শ্ব চরিত্রগুলোও কম গুরুত্বপূর্ণ নয়। বাবা, বন্ধুরা, শ্রমিক নেতা, নকশাল নেতারা।
অবশ্যই, ওরা প্রত্যেকেই সমাজের এক একটা দিক, এক একটা মানসিকতাকে তুলে ধরে, ওই সময়ের জটিলতাটা ফুটিয়ে তোলে।
তাহলে মূল কথাটা কি দাঁড়াল? মানে এই সিরিজের নির্যাসটা কি?
আমার মনে হয় সবচেয়ে বড় কথা হল সময়, সমাজ আর ব্যক্তি মানুষের যে অবিচ্ছেদ্য সম্পর্ক, সেটাই। আর তাদের মধ্যকার দ্বন্দ্ব, পরিবর্তন,
ব্যক্তিগত জীবন আর রাজনৈতিক পরিস্থিতি যে কিভাবে জড়িয়ে থাকে।
একদম। আর এই সিরিজের শিক্ষাটা হয়তো এটাই যে আদর্শ ধরে রাখা কঠিন, স্বপ্ন দেখা হয়তো ভুল নয়, কিন্তু বাস্তবতার সাথে তাকে মেলানো, সেটাই আসল চ্যালেঞ্জ। হ্যাঁ, মজুমদার কোনো সহজ উত্তর দেননি, বরং জীবনের এই জটিল প্রশ্নগুলোকেই পাঠকের সামনে এনেছেন।
সত্যি, পড়ার পর অনেক দিন ধরে রেশটা থেকে যায়। আচ্ছা, শেষে একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যায় কি?
হ্যাঁ, নিশ্চয়ই।
যখন ইতিহাসের এরকম বড় বাঁক আসে, যেমন অনিমেষের জীবনে এসেছিল, তখন একজন ব্যক্তি তার আদর্শ আর অস্তিত্ব এই দুটোর মধ্যে ভারসাম্য রাখে কিভাবে?
খুব কঠিন প্রশ্ন। টিকে থাকার জন্য কোন আপোষগুলো জরুরি হয়ে পড়ে আর কোনগুলো আসলে আত্মক্ষয় ডেকে আনে।
সেটাই। এটা নিয়ে হয়তো পাঠকরা নিজেরা আরও ভাববেন।
হুম, সেটাই এই সিরিজের সার্থকতা।